দেখতে হয় না ক্যালেন্ডার, জিজ্ঞেস করতে হয় না, আচ্ছা তারিখটা কবে? আগে থেকেই বুকের মধ্যে সাড়া পড়ে যায়। 24শে জ্যৈষ্ঠ, 24শে জ্যৈষ্ঠের সাড়া। পরম পূজ্যপাদ আচার্যদেবের পবিত্র আবির্ভাব দিবস। আমাদের দুর্গোৎসবের দিনগুলো বৈদ্যুতিক আলোয় অন্ধ, মাইক যন্ত্রের চিৎকারে যন্ত্রণাকাতর ঝালাপালা, চাঁদা আদায়ের ধাঁধায় বিপর্যস্ত। শেষ পর্যন্ত ব্যান্ড বাজানো বিসর্জনের দিনে হাত বোমার লড়াইয়ে আশঙ্কায় উৎকণ্ঠিত। আমাদের দোলের দিন ছেঁড়া পাঞ্জাবি আর তালিমারা ধুতির আড়ালে জড়সড়। আমাদের দেশপ্রেমিক নেতাদের জন্মদিনে উৎসব হয় না, হয় মিটিং। মিছিল বেরোয় মানুষের নয়, মোটর, বাস, লরির। শহরের রাস্তাঘাট কেঁপে ওঠে মানুষের কলরবে নয়, জগঝম্প লম্ফঝম্পে। এইসব জন্মদিনের স্রোতধারার একমাত্র লক্ষ্য মঞ্চ অথবা মিটিংয়ের মাঠ, আর সেখানে পৌঁছলেই সব শেষ। পরের দিন ট্রামের চাকার আওয়াজ, অফিস যাত্রী বাবুর বুটের খটাখট, মোটরের হর্ন, ট্রাফিকের কলরবে গতকালের সমারোহের এতটুকু সুর কানে বাজে না। আচার্যদেবের জন্মদিনে বক্তা এসে নিষ্প্রাণ বক্তৃতা দিয়ে যায় না, মানুষ এসে প্রাণের কথা কয়ে শোনায়। মুঠি পাকানোর জেহাদ নেই এই জন্মদিনে, আছে শুধু মুঠো মুঠো আনন্দ ছড়ানোর স্বতঃস্ফূর্ত উদ্যম। এখানে মোমবাতি ফু ফু করে নেভানো হয় না, অনির্বাণ অর্কজ্যোতি চিরপ্রজ্বলিত থাকে। সোশ্যাল মিডিয়ায় শুধু দায়সারা HBD লিখে যায় না কেউ। জন্মদিনে সেখানে হ্যাপি বার্থডে জানালে অবিচল ভঙ্গিতে কেউ বা বলেন সেম টু you. অতঃপর দেখা হলেও খানিকক্ষণের নীরবতা, তারপর দম ফাটা হাসি।
অষ্টপ্রহর এইভাবেই কেক কাটা চলছে। একেবারেই বিপরীত প্রান্তে দেখি পরম পূজ্যপাদ আচার্যদেব ঠাকুর পরিবারকে। একবার তাদের একাদশী চলছে, ওই দিন আবার পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার শুভ জন্মদিন। পূজনীয় বিঙ্কি দাদা মায়ের কাছে বায়না ধরেছিলেন, কাউনের চালের হলেও বাবার জন্মদিনে পায়েস রেঁধে দিতেই হবে। যতই কেক পেস্ট্রির যুগ আসুক না কেন, ঠাকুর বাড়িতে পরম পূজ্যপাদ ও আচার্যদেবের শুভ জন্মদিন মানেই পরমান্ন, পরমান্ন সবার জন্য। সেই ট্র্যাডিশন সমানে চলছে। জন্মদিনে একা একা আনন্দ করলে তাদের চলে না, সবাইকে নিয়ে সবার সঙ্গে মিলে সেই আনন্দের ভাগ বাটোয়ারা না করে নেওয়া পর্যন্ত আমাদের গুরু পরিবারের স্বস্তি নেই। বাস্তবে মা যখন পরম যত্নে সন্তানের দীর্ঘায়ু প্রার্থনা করে পরমান্নে পাক দেন, তখন সবটুকু আদর, ভালোবাসা, মমতা মেশানো পায়েসের ঘ্রাণই পাল্টে যায়। এই জ্যৈষ্ঠ কিংবা আষাঢ়ে আচার্যদেবের মন বৃষ্টি পড়লে ভিজতে চায়, পাগলা হাওয়ার বাদল দিনে অথই মনটি নেচে ওঠে। আমাদের হাত ধরে তিনি দেখাতে চেয়েছেন প্রতিটি সূর্যোদয় ও সূর্যাস্ত ও সূর্যোদয়ের রক্তিম আলো। ঠাকুরকে কেন্দ্রে রেখে অনবদ্য প্রাতিসিকতায় পাঠ করতে চেয়েছেন প্রতিটি রাজপথ এবং গলি উপগলির রহস্য রোমাঞ্চ সিরিজকে। তার পায়ের নিচে কোনো স্থবির পাথর নেই, আছে সর্ষে। তিনি আছেন বলেই আমাদের ঈশ্বর সন্ধানে শ্যাওলা ধরবে না কোনোদিন। তাই শুধু একটি দিনের জন্য নয়, মনে হয় প্রতিটা দিনই নবজন্ম, জন্মদিন। প্রিয় পরমকে নতুনভাবে আবিষ্কার করতে পারি আমরা আবার, বারবার, সববার, প্রত্যেকবার। এই দিন আমাদের ভোগের ঘর থেকে ভাবের ঘরে যাবার দিন, আত্মসমীক্ষার দিন, আত্ম উজ্জীবনের দিন।
আসুন, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর পরম পূজ্যপাদ ও আচার্যদেবের মাধ্যমে অনুভব করি পরম প্রেমকে। আমরা নির্মল আনন্দে শান্তি সুখেন সংস্থিতা হই। সব সময় আনন্দে থাকি, আনন্দকে উপভোগ করি অনুভবে শান্তিতে।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।